সবাইকে বিশেষ শুভেচ্ছা Daily Life এর পক্ষ থেকে। ঘুরতে গিয়েছিলাম আমাদের এলাকার Kashiakhali Beribadh এর সুইচ গেট দেখতে। এটা বান্দুরা থেকে একটা অটোরিকশা নিয়ে চললাম গন্তব্যস্থলে। এখানে একটা জিপিএস দেওয়ার চেষ্টা করেছি কিভাবে গিয়েছিলাম। পদ্মা থেকে বাহিত পানি ইছামতি নদীতে যাওয়ার পথে অতিরিক্ত স্রোতকে এই সুইচের মাধ্যমে কন্ট্রোল করা হয় এবং এলাকাকে রক্ষা করা হয়। নির্মাণের সময়কাল হচ্ছে সম্ভবত নাইনটি এইট থেকে টু থাউজেন্ডের মধ্যে হবে। পদ্মার পানি এই এলাকা দিয়ে প্রবাহিত হওয়ার সময়ে বাড়িঘর, জমি জমা ভেঙে একেবারে তছনছ করে গুঁড়িয়ে দিয়েছিল। সম্ভবত এই কারণেই বেড়িবাঁধ এবং সুইচ গেট দেওয়া হয়েছে। এখানে আমরা এই ব্লু লাইন ধরেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর গন্তব্যস্থলে পৌঁছতে পৌঁছতে আমরা একটা সুন্দর মনোরম পরিবেশের একটি হোটেল দেখলাম এবং এই পরিবেশের ভিতরে কি রয়েছে সেটা পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা ফিজিক্যাল না দেখেও একটা আইডিয়া করতে পারেন, সেই জন্য এই ভিডিওটি দেওয়া। এটা হচ্ছে বর্ষাকালে পানি ছাড়ার ঘটনা। দেখুন পানির কত বেগ এবং খরস্রোতা। এটা দেখেই অনেকেই ভয় পেয়ে যাবেন আপনারা। যে না দেখেছে সে বিশ্বাস করতে পারবে না। কাশিয়াখালীর এই বাঁধটি এখন মেইন সড়ক হিসেবে দাঁড়িয়েছে। আমরা এই বাঁধের উপর থেকেই সুইচ গেট দেখার চেষ্টা করছি। এই সুইচ গেটের উপরে দুটি চাবি রয়েছে। এই চাবির মাধ্যমে নিচের পিস্টনকে উঁচু নিচু করে পানির পরিমাপ বা কি পরিমাণে পানি প্রবাহিত হবে এটা নির্ধারণ করা হয়। এবং এই চাবিটি বিশেষ ব্যক্তি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্বারাই নিয়ন্ত্রণ করা হয়। এই সংলগ্ন এলাকায় রয়েছে অনেক লোকের বাস এবং বিভিন্ন দোকানপাট। এরই মধ্যে একটি বিশেষ হোটেলের দৃশ্য দেখা গেল এবং এই হোটেলের দৃশ্যই আপনাদের আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। এবং এখানে আমরা এসেছিলাম গোধূলি লগ্নে, তাই আমাদের এই সূর্যাস্তটা দেখতে পেলাম। কি সুন্দর এই সূর্যাস্ত। আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। Until then, good bye.